আজ বানিয়ে দেখাবো দুরকম মশলা। যেহেতু সামনে ঈদ, আর ঈদের সময় মাংসের যে কোনো রেসিপি বানানোর ক্ষেত্রে এই মশলা দুটো যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে কিন্তু রেসিপিটার স্বাদ অনেকটা গুণ বেড়ে যাবে। তাই আজ দেখাবো সাধারণ একটা garam masala আর একটা শাহি garam masala. Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই দেখাবো সাধারণ গরম মশলাটা। তার জন্য এখানে লবঙ্গ নিয়েছি আঠাশ থেকে তিরিশটা, পঁয়ত্রিশটা মতো এলাচ, একটা মাঝারি সাইজের স্টার অ্যানিস, দারচিনি পাঁচ ছ গ্রাম মতো। এবার এগুলোকে প্রথমে শুকনো কড়াইতে রোস্ট করে নেব। তার জন্য তাওয়াটাকে আগে থেকে একটু গরম করে রেখেছি। প্রথমে দারচিনিটা দিয়ে দেব, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব, তারপর বাকিগুলো দিয়ে দেব। যেহেতু দারচিনিটা রোস্ট হতে একটু সময় লাগে, তাই প্রথমে এটাকে আগে একটু রোস্ট করে নিলাম। এবার এগুলোকে দিয়ে মাঝারি আঁচে মোটামুটি মিনিটখানেক নাড়াচাড়া করুন। এই মশলা দুটো বানানোর জন্য আমি কোন মশলা কতটা পরিমাণে ব্যবহার করছি সেটা আমি ডেসক্রিপশানে লিখে দেব, আপনারা অবশ্যই কিন্তু চেক করে নেবেন। এবার এগুলোকে একটা পাত্রে নিয়ে একটু ঠান্ডা হলে তারপর গুঁড়ো করে নেব। চাইলে কিন্তু শিলনোড়ায়ও ইজিলি এগুলোকে গুঁড়ো করে নেওয়া যায়। এই গরম মশলাটা যে কোনো মাছ বা মাংস রান্নার ক্ষেত্রে রান্নার একদম শেষের দিকে একটু দিয়ে দেবেন, দেখবেন সেই তরকারিটার টেস্টটা অনেকটা গুণ বেড়ে যাবে। একটা কন্টেনারে নিয়ে মুখটা খুব ভালোভাবে আটকে রেখে দিন। মোটামুটি দু তিন মাস কিন্তু এর গন্ধটা ভালোভাবেই থাকে। এবার বানিয়ে দেখাবো শাহি গরম মশলাটা। তার জন্য এখানে আমি বেশ অনেকটা পরিমাণে মশলা নিয়েছি। প্রথমেই তেজপাতা নিয়েছি মাঝারি সাইজের তিনটে। হাত দিয়ে তেজপাতাগুলোকে ছিঁড়ে নেবেন। তেজপাতা ছিঁড়ে নিলে কি হয়, রোস্ট করতে অনেকটা সুবিধা হয়। এদিকে জিরে নিয়েছি দেড় টেবিল চামচ, শাহি জিরা নিয়েছি চার গ্রাম, দুটো শুকনো লঙ্কা, দেড় টেবিল চামচ ধনে, জয়িত্রী নিয়েছি একটা, একটা বড় সাইজের জায়ফলের অর্ধেকটা নিয়েছি, স্টার অ্যানিস একটা গোটা আর একটার অর্ধেকটা, মোট দেড় দেড়খানা, লবঙ্গ নিয়েছি পঁচিশটা মতো, দারচিনি ছয় সাত গ্রাম, এলাচ নিয়েছি পঁয়ত্রিশটা মতো, শাহি মরিচ আর সাধারণ মরিচ নিয়েছি চার গ্রাম করে। ব্যাস, এগুলোকে নিয়ে এবার রোস্ট করে নেব। এখানে চাইলে আপনারা কাবাব চিনি আর বড় এলাচটা ব্যবহার করতে পারেন। প্রথমে তাওয়ায় দিয়ে দেবো জায়ফল, দারচিনি, এলাচ, স্টার অ্যানিস, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এই গোটা মশলাগুলোকে আগে একটু রোস্ট করে নেব।
মোটামুটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করার পর দিয়ে দেবো শাহি মরিচ আর সাধারণ মরিচটা। যেহেতু এই মশলাগুলো রোস্ট হতে একটু সময় লাগে, তাই এগুলোকে প্রথমে দিয়ে দিলাম। ব্যাস, একটু নাড়াচাড়া করার পর তেজপাতা, ধনে, শাহি জিরে আর এমনি জিরেটা দিয়ে দিলাম। সবগুলোকে মোটামুটি মিনিট খানেক নাড়াচাড়া করুন। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করবেন, তারপর এটাকে নামিয়ে নিন। নামানোর পর একটা প্লেটে রেখে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এরকম গরম অবস্থায় কিন্তু গুঁড়ো করলে গুঁড়ো একদমই ভালো হয় না। শুকনো লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন, শুকনো লঙ্কা কোনো ক্ষেত্রে যদি রোস্ট করেন সেক্ষেত্রে বোটাসহ করবেন, তাহলে ভালোভাবেই রোস্ট হয়। ব্লেন্ডারে নিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপর আর কি, তৈরি হয়ে গেল আমার দু রকমের মশলা। এই শাহি গরম মশলাটা কিন্তু বিশেষ করে মাংস রান্নার ক্ষেত্রে দারুণ উপকারী হবে, তাই অবশ্যই কিন্তু এগুলোকে বানিয়ে হাতের কাছে রাখবেন, তাহলে আপনাদের রান্নাটা অনেকটা সহজ হয়ে উঠবে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগেছে নিশ্চয়ই, তাই সাবস্ক্রাইবটা করতে ভুলে যাবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।